তাদের দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ইতিমধ্যেই বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিভিন্ন যে সাংগঠনিক কমিটি রয়েছে তাদের সেই নেতাকর্মীরা নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে এসে জড়ো হয়েছেন। ইতিমধ্যে অনেকে এসে উপস্থিত হয়েছেন। মিছিল সহকারে বিভিন্ন তাদের যে কমিটিগুলো রয়েছে তারা এখানে আসছেন। বিএনপির পক্ষ থেকে এটি তাদের দলের পক্ষ থেকে এই আজকের যে কর্মসূচি পালন করছেন তারা বিশ্বকে জানান দিতে চাচ্ছেন যে দলীয়ভাবে তাদের অবস্থান, গাজায় যে বর্বরোচিত হামলা করা হচ্ছে, বাংলা বিশ্বের মানচিত্র থেকে ফিলিস্তিনের কে বিচ্ছিন্ন করার যে অপচেষ্টা হচ্ছে সেই তাদের অবস্থান স্পষ্ট করছেন এবং তারা এর প্রতিবাদ জানাচ্ছেন দলীয়ভাবে এবং একই সঙ্গে তারা বিশ্বকে সেটি জানান দিতে চান যেন ইসরায়েলের এই বর্বরোচিত হামলার পক্ষে জাতিসংঘ শক্ত অবস্থান নেয়, সে বিষয়টিও বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে। বিএনপির নেতারা এখানে বক্তব্য রাখবেন। আমরা জানি দলের মহাসচিব দেশের বাইরে রয়েছেন চিকিৎসার জন্য, দলের স্থায়ী কমিটির যে সকল সদস্যরা রয়েছেন তারা সবাই উপস্থিত থাকার কথা রয়েছে। দলের ভাইস চেয়ারম্যান যারা তাদের চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য এবং দলের মহানগর এই পল্টনের এখানে উপস্থিত থাকবেন। তারপরে সেটি র্যালি আকারে তারা বাংলা মোটরে গিয়ে শেষ করবেন। বিএনপির নেতারা তারা এই ইতিমধ্যেই আমরা দেখেছি যে সাধারণত দলের পক্ষ থেকে কোনো কর্মসূচি ঘোষণা করলে বেশ আগে থেকেই তারা এখানে এসে উপস্থিত হন, সেরকম করেই এখানে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই অনেকে। কিছুক্ষণের মধ্যেই জায়গাটি পুরো পূর্ণ হয়ে যাবে এবং বিকেল 4টার সময় আনুষ্ঠানিকভাবে এই প্রতিবাদ কর্মসূচি শুরু হবে।